হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আপনাদের দোয়া ও ভালোবাসাই আমিও ভালো আছি। এমডি আলামিন ব্লগ চ্যানেল থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আপনাদের সামনে নিয়ে এসেছি, দেখতে পাচ্ছেন শরীফ মেলামাইনের ডিনার সেটের একটি কালেকশন। আজকে এই ডিনার সেটে কত পিস মালামাল থাকছে আজকে সবকিছু আপনাদের দেখাবো এবং পাইকারি রেট সম্পর্কে জানিয়ে দিব। তাই ভিডিওটি না টেনে পুরো ভিডিও কন্টিনিউ করবেন। প্রিয় দর্শক, আমাদের চ্যানেলে যদি আপনি নতুন দর্শক হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন, পেজটি ফলো করে দিয়ে লাইক কমেন্ট শেয়ার করে আমাদের সাথেই থাকবেন। আর যারা দূর দূরান্ত থেকে মালামাল নিতে চাচ্ছেন, স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি রয়েছে এই নাম্বারটি আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে আপনারা সারা বাংলাদেশে মালামাল নিতে পারবেন। এখানে কুরিয়ান সার্ভিস এবং ট্রান্সপোর্টের মাধ্যমে সারা বাংলাদেশে মালামাল দেওয়া হয়। আর সেখানে ডিনার সেটের কত পিস মালামাল থাকছে চলুন দেখি দর্শক, আপনাদের একটু দেখিয়ে আসি আর সমস্ত মালের পাইকারি রেট সম্পর্ক জানিয়ে আসি। প্রিয় দর্শক, আপনারা দেখতেই পাচ্ছেন এখানে সুন্দর একটা কিন্তু বিরিয়ানি প্লেট দেওয়া হয়েছে, দশ সাইজ বিরিয়ানি প্লেট দেখতে পাচ্ছেন, বা থাই স্যুপ বলা হয় যাকে। সুন্দর এই প্লেটটি, এই প্লেটটি আপনারা দেখতেই পাচ্ছেন একশো চব্বিশ টাকা এমআরপি রয়েছে। এরকম আপনারা ছয় পিস প্লেট পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন। এই শরীফ মেলামাইনের প্রতিটা কালারের কিন্তু একটি করে কোড নাম্বার রয়েছে, এই কোড নাম্বারগুলো কিন্তু আপনাদের জানিয়ে দিব। তাই ভিডিওটি কন্টিনিউ করবেন আর ভিডিওটি একটি লাইক দিয়ে একটি শেয়ার দিয়ে অন্যদের মাঝে ছড়িয়ে দিবেন। দেখতে পাচ্ছেন শরীফ মেলামাইনের এই ছয় পিস প্লেট, এই প্লেটের কালারটিও কিন্তু জোস। আর এই কালারের পিনকোড নাম্বারটি হলো পি সতেরো। পি সতেরো বললে কিন্তু আপনারা আপনারা সঠিক কালারটি আপনাদের দিতে পারবে। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ছয় পিস প্লেট আপনাদের দেখালাম। এই শরীফ মেলামাইনের টোটালি কত পিস থাকছে আমি আপনাদের বলে দিব। দেখতে পাচ্ছেন সুন্দর সুন্দর কিন্তু কালার রয়েছে। এছাড়াও শরীফ মেলামাইনের আমাদের যাবতীয় মালামালও কিন্তু আপনারা পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন। এরপরে রয়েছে আপনারা দেখতেই পাচ্ছেন, হ্যাঁ, এখানে রয়েছে টি চামিচ রয়েছে, দেখতে পাচ্ছেন। আপনারা ছয় পিস টি চামিচও কিন্তু পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন। প্রতিটা ইয়ের মধ্যে কিন্তু সাজিয়ে দেওয়া হয়েছে, দেখতে পাচ্ছেন। আর এই ডিনার সেটের আপনারা চমৎকার চমৎকার কিন্তু মাল আপনারা পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন। এরপরে রয়েছে স্কোয়ার বাটি। আর স্কোয়ার বাটি অবশ্যই আপনারা কিন্তু শরীফ মেলামাইনের লোগো দেখে তারপরে ক্রয় করবেন।
সুন্দর সুন্দর মাল কিন্তু রয়েছে দর্শক। এখানে ছয় পিস টি চামিচ এবং ছয় পিস স্কোয়ার বাটি। এরপরে রয়েছে আপনারা দেখতেই পাচ্ছেন এখানে গ্লাস রয়েছে। আপনারা এই গ্লাসগুলো কিন্তু প্রতিটা মালের অবশ্যই শরীফ মেলামাইন সিংহ মার্কা লোগো দেখে তারপরে মালামাল ক্রয় করবেন। আমরা অবশ্যই এক নম্বর শরীফ মেলামাইন বিক্রি করি আর আমরা এ মাল বিক্রি করি। দেখতে পাচ্ছেন এখানে ছয় পিস গ্লাস, গ্লাসগুলো কিন্তু একই কালার পাবেন। টোটালি শরীফ মেলামাইনের এই ডিনার সেটে সবটি কালার কিন্তু একই হয়ে থাকে। দেখতে পাচ্ছেন আপনারা ছয় পিস প্লেট দেখালাম, ছয় পিস টি চামচ, কাটা চামচ এবং ছয় পিস গ্লাস। এরপরে রয়েছে দেখতে পাচ্ছেন আপনারা একটা রাইস চামচ এবং তরকারি চামচ, দুইটা চামচ কিন্তু রয়েছে এখানে। তারপরে রয়েছে আপনারা দেখতেই পাচ্ছেন এখানে, এরপরে রয়েছে দেখতে পাচ্ছেন আপনারা এখানে দুইটা বল দেওয়া হয়েছে, একটা আছে আটের বল আর একটা আছে দশের বল। দেখতে পাচ্ছেন এটা হয়তো তরকারি বল আর একটা ভাতের বল। এইভাবেই কিন্তু আপনারা ব্যবহার করতে পারবেন। দেখতে পাচ্ছেন বল দুটো কিন্তু সুন্দর ডিজাইন দেওয়া হয়েছে। এই শরীফ মেলামাইনের আপনারা টোটালি পাবেন আঠাশ পিস। দেখতে পাচ্ছেন এই সুন্দর ছয় পিস প্লেট, প্লেটের পরে রয়েছে দেখতে পাচ্ছেন আপনারা ছয় পিস টি চামচ এবং ছয় পিস স্কোয়ার বাটি।
এরপরে দেখতে পাচ্ছেন এখানে ছয় পিস গ্লাস। আর প্রতিটি মালই কিন্তু একই কালার আপনারা পেয়ে যাবেন ডিনার সেটে। আর এই ডিনার সেটের টোটাল মাল হলো আঠাশ পিস। আর এই আঠাশ পিস মালের হোলসেল রেট হলো আঠারোশো পঞ্চাশ টাকা। আর যারা খুচরা নেবেন তার জন্য রেট হবে বাইশশো টাকা। দেখতে পাচ্ছেন এখানে টোটালি কিন্তু আঠাশ পিস মাল রয়েছে। যদি আপনাদের দেখাই পুরা সেটটা আপনারা দেখতেই পাচ্ছেন। আর যারা দূর দূরান্ত থেকে নেবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারটি রয়েছে, এই নাম্বারটি ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করলে আপনারা এই কালার ছাড়াও কিন্তু আরও বিভিন্ন কালার রয়েছে, আর বিভিন্ন কালারের একটি করে কোড নাম্বার রয়েছে। যারা নেবেন অবশ্যই এই ইমো এবং হোয়াটসঅ্যাপে লক দিবেন, লক দিলেই কিন্তু আপনারা এই শরীফ মেলামাইনের যাবতীয় মালামালের তথ্য আপনারা নিতে পারবেন। দেখতে পাচ্ছেন। আর যারা সরাসরি সব ভিজিট করে মালামাল নিতে চান আমি সবাই ঠিকানাটা বলে দিচ্ছি। এটা হইতেছে নাইটিঙ্গেল হাসপাতাল রোড, সরকার মার্কেট, হামিম গ্রুপ নেক্সট কালেকশনের দুই নম্বর গেট সংলগ্ন সিয়াম সিজান কুকারিজ। এই কুকারিজে আসলে আপনারা পেয়ে যাবেন শরীফ মেলামাইনের ডিনার সেট এবং শরীফ মেলামাইনের যাবতীয় মালামালের কালেকশন। আজ সেখান থেকে বিদায় নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তীতে আবার দেখা হবে কোনো এক ভিডিওতে।